আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা মাছ মারতে আসছি। আজকে এতগুলো মাছ ধরবো, তো আপনারা দেখলেই বুঝবেন, একটু ওয়েট করেন, দেখতেই পাবেন। তো আজকে আসলাম আহাদ আলী, আমি, আশিক ভাই, তিন চারজন ভাতিজাও আছে, তিন চারজন মিলে আমরা আজকে আসলাম মাছ ধরতে। তো চিন্তা করলাম মাছটা ধরবো আমি একাই, যে আনন্দটা সেটা উপভোগ করব, কেমন করে হয় আপনাদেরকে শেয়ার করি, আপনারাও দেখেন, উপভোগ করেন। মাছ ধরার মজাই আলাদা। আসলে কি জানেন, এই মাছটা ছোটোবেলায় আমি প্রচুর ধরতাম বিলিতে গিয়ে, তো সেই জন্যই চিন্তা করলাম আজকে জাল একটু নিয়ে আসছি, ওই জালটা দিয়ে খেয়াও দেবো। আর পাথরের চিপায় চিপায় অনেক মাছ লুকিয়ে থাকে, সেই মাছগুলোই আমরা ধরবো। এই যে দেখেন খেয়াও মেরে দিয়েছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নিচে পাথরের নিচে এবং পানির নিচে অনেকক্ষণ ডুবকি মেরে মেরে আমরা মাছগুলো উঠাবো। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আমরা সারাদিন ডিউটি করে অনেক ক্লান্ত, দুপুরবেলা আসলাম মাছটি ধরতে, আর কাজের ব্যস্ততার কারণে ভিডিওটা ছাড়তে পারিনি, তাই আজকে রাত্রে ভিডিওটা এডিট করতেছি আমি। তো দেখতেই পাচ্ছেন আমি মাছ ধরার চেষ্টায় আছি। মাছ পানির নিচে তো অনেক কষ্ট হয় ভাই, কষ্ট না হলে কিষ্ট মিলে না। কষ্টর মাঝে মাঝে অনেক আনন্দও পাওয়া যায়, কারণ মাছ ধরার একটা মজাই আলাদা। যারা মাছ ধরা অনেক ভালোবাসেন অবশ্যই ভিডিওটা গোটাই দেখে যাবেন, শেষে আরও মজা আছে। অনেক মাছ ধরেছি আজকে। এই যে একটা সাহিত করলাম আমি, আল্লাহর রহমতে অনেক মাছ মারবো আজকে। আপনারা সঙ্গেই থাকেন, শেষ পর্যন্ত দেখেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার এই ভিডিওটিগুলো অনেক লোকজন আপনারা সকলেই দেখেন, বন্ধুবান্ধব এবং আমার চেনা পরিচিত অনেক ফলোয়ার্স হয়ে গেছে, সাবস্ক্রাইবার আমারও হয়েছে। আপনাদের ভালোবাসা না পালে আমি এই রকম ভিডিও বানানোর উদ্যোগ নিতাম না। আপনাদের ভালোবাসার জন্যই আমি এতদিন ভিডিও করতেছি, প্লাস এত দূর এগিয়েছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনাদের দোয়ায় অনেক ভালো এবং সুস্থভাবেই দিনকাল চলতেছে। এরই ফাঁকে ফাঁকে কাজের মাঝে মাঝে একটু সময় বাহির করে চিন্তা করি যে আপনাদেরকে একটু ভিডিও করে করে শেয়ার করি। যাই হোক ভাই, আমি বাংলাদেশি এক একটি ছেলে। আমার জেলা হলো বগুড়া, থানা আদমদিঘি, বাসা হলো সান্তাহার, কদমা করজবাড়ি।
এটা হলো আমার ঠিকানা। ঠিকানা বলার কারণ হলো অনেকেই জিজ্ঞাসা করেন যে আমার বাসা কোথায়। তো আমার বাসা ভাই বগুড়া জেলা। আমি প্রায় নয় বছর ধরে মালয়েশিয়াতে আছি। নয় বছর প্লাস কাজ করতেছি মালয়েশিয়াতে পাম্প কোম্পানিতে। তো আলহামদুলিল্লাহ অনেক বেতনই তুলি এখানে। আর এর ফাঁকে ফাঁকে এরকম করে মাছ, অন্যান্য বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখে থাকবেন, আপনাদেরকে শেয়ার করি। যে আপনার ভালোবাসা দিয়েছেন অনেক, এই কারণে আমার আজকে পরিবার দাঁড়াইছে এগারো হাজার প্লাস সাবস্ক্রাইবার ইউটিউবে। ফেসবুকেও আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তো আপনাদেরকে জন্য অনেক ভালোবাসা থাকবে আমার অন্তর থেকে। তো আমি অনেক দিন ধরে চিন্তা করতেছি যে ভাই বিদেশ আর ভালো লাগে না, হয়তো বা অল্প দিনের মধ্যে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। কারণ কি, দেশে কিছু করতে চাই, বিদেশ আর ভালো লাগে না ভাই। জেলখানার মতো পরিশ্রম, কষ্ট, কোনো জায়গায় বেড়াতে পারি না। আর আমি যে আনন্দটা পাই এই ভিডিওটাগুলো করে, আমি যখন দেখি যে আমার একটা ভিডিওতে এক লক্ষ মানুষ প্লাস ভিউ হয়েছে কিংবা চুয়াত্রিশ লক্ষ লোক দেখেছে, আমার সর্বোচ্চ একটা ভিউ হয়েছে ইউটিউবে, সেটার ভিউ ছিল প্রায় চুয়াত্রিশ লক্ষ, লাইক করছে এক লক্ষ ছয়চল্লিশ হাজার। তো আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালোবাসায় আজকে এই লম্বা একটি ভিডিও ছাড়তেছি। যে ভাস্তা দেখেন জাল থেকে মাছ ছড়াইতেছে। তো এই মাছ আমরা মাঝে মাঝে আসি এখানে আনন্দ করার জন্য। আমাদের ক্যাম্পের পাশেই এই নালাটা, এই নালাটা অনেক বড় একটি পাহাড় থেকে পানি আজীবন এরকম করেই পানি নামতে থাকে। তো এই পানি নামাটা আমাদের জন্য আল্লাহর রহমত বললে চলে, কারণ আল্লাহর রহমত না করলে এই পানি না থাকলে আমরা গোসল করার জায়গাও পেতাম না, আর এবং এত মাছ পেতাম না। এই মাছগুলো ধরিয়ে যে আশিক ভাই এখানে ভিডিও করতেছে দেখতে পাচ্ছেন। তো আশিক ভাই সবসময় আমাদের সাথে থাকে, অনেক ভালো মনের মানুষ। তারও একটা পেজ আছে প্রবাসী চিত্র, আপনারা দেখবেন হয়তো বা আশিক ভাই সবসময় ভিডিও বানায়। আশিক ভাই আমার ভিডিও কিংবা তার ভিডিও, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা ভালোবাসা দিয়েছেন। তো আমরা এরকম করে আজকে অনেক আনন্দ ফুর্তি করলাম, মাছও অনেক পেলাম, মাছগুলো মারতেছি আর অনেক মজা পাইতেছি। পানির নিচে আমার নিচে থাকা প্রায় এক মিনিট বিশ সেকেন্ডের মতো আমি পানির নিচে থাকতে পারি, দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ ধরে আমি পানির নিচেই মাছ ধরতে পারি। এই যে দেখেন মাছ ধরতেছি আর অনেক আনন্দ করতেছি।
এভাবে দিনকাল চলে যাচ্ছে আমার। তো ভিডিওটা কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আমি ভিডিওগুলো বানালাম, আনন্দ নিজে করছি, আপনাদেরকেও শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।